নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, 2026 শুরু হয়ে গেছে এবং 26 সাল ভালোভাবে কাটাতে হবে। সেই ভালোভাবে কাটানোর জন্য আপনি যখন কর্কটের মানুষ বা কর্কট রাশি আপনার জন্য আমি বিশেষ কিছু টোটকা এনেছি। এই টোটকাগুলো পালন করলে আমি আশা করব কর্কট অনেকটা ভালো রেজাল্ট পাবেন, অনেক বেশি ভালো রেজাল্ট পাবেন। এটা সত্যি কথা বন্ধুরা, এই টোটকাগুলোতে বিশেষ কিছু খরচা হবে তা নয়, কিন্তু নেগেটিভ ইম্প্যাক্ট অনেক বেশি, অনেকটা কেটে যাবে, অনেক বেশি কাটবে এবং নেগেটিভিটি আপনার থেকে দূরে যাবে। এই আশা নিয়ে আপনাদের কাছে এই ভিডিওটা আমি তুলে ধরছি। কর্কটের ভিডিও। আপনি যখন কর্কটের মানুষ তাহলে এই টোটকাগুলো করবেন, অন্য রাশির জন্য অন্য টোটকা থাকবে। মেষ, বৃষ, মিথুন আমি দিয়েছি। আপনার কর্কট লগ্ন হলেও করতে পারেন। তো বন্ধুরা, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, নিয়মিতভাবে ভিডিও আসে, তো সাথে থাকতে হবে। আর সেকেন্ড চ্যানেলে দৈনিক রাশিফলগুলো সেকেন্ড চ্যানেলে দিচ্ছি, একটু আপলোডের প্রবলেম হচ্ছে বলে আপাতত ওটাই থাক, পরে দেখা যাবে। তো দুটোই সাথে থাকবে না। ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রইল, মনে হলে চাইলে ইচ্ছা হলে আপনারা যোগাযোগটা রাখবেন। তাহলে বন্ধুরা, আপনি যখন কর্কটের মানুষ, এই মুহূর্তে দাঁড়িয়ে কর্কটের ভাগ্যস্থানে শনি, অষ্টমে ঝামেলায় রাহু বসে রয়েছে, তা কর্কটের কিন্তু অশান্তি চলছে ক্রমাগতভাবে, কোনো না কোনো দিক থেকে কোনো না কোনোভাবে মানসিক একটা অশান্তি চলছে এবং এই অশান্তির মধ্যে দিয়ে আপনারা দিন পার করছেন আপনি যখন কর্কটের মানুষ। তো দেখুন, কেউ হয়তো পারিবারিক অশান্তিতে রয়েছেন, কেউ দাম্পত্য কলহতে রয়েছেন, কাজের ক্ষেত্রে অশান্তি রয়েছে, কিন্তু এই অশান্তির চাপ বা ঝামেলার চাপ কর্কটের মানুষ বা জাতক জাতিকাদের ক্ষেত্রে থেকে যাচ্ছে বা থাকছে বলতে পারি। তো সেখান থেকে তো বেরিয়ে আসতে হবে, বাঁচতে হবে, বাঁচতে হবে। তাহলে আমরা কি করব, কোন কোন টোটকাগুলো করব, 10টা 11টা টোটকা আপনাদের কাছে আমি তুলে ধরব। তো বন্ধুরা চলুন, সময় অপচয় করব না, শুরু করে দিই। সাথে থাকুন, আর কিছু বলার নেই, সাথে থাকুন, নিয়মিত ভিডিও আসে। বন্ধুরা, কর্কটের মালিক হচ্ছে চন্দ্র। আপনি যখন কর্কটের মানুষ বা কর্কটের জাতক জাতিকা, মালিক কিন্তু চন্দ্র। চন্দ্র মনের কারক গ্রহ। তা এমনিতে অন্যান্য রাশির তুলনায় কর্কট রাশির মানুষজন অনেক বেশি সেন্সিটিভ হন, এটা ফ্যাক্ট। তো প্রথম যেটা করব, প্রথম যে কাজটা আমরা করব বন্ধুরা, লক্ষ্মী, মা লক্ষ্মী কৃপা কিন্তু দরকার আছে এবছর। মা লক্ষ্মীর কৃপা কিভাবে পেতে পারি, কিভাবে পাবো? একটা কাজ করতে হবে, একটা জল চৌকি নিতে হবে। ছোট্ট জল চৌকি বা ছোট ওই চৌকি টাইপের জল চৌকি হয়, বাড়ির কাকিমা, মা, বোন এনারা জানেন। জল চৌকিকে ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন, যে কোনো একটা পূর্ণিমায় করে নিন কাজটা, ভালোভাবে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিন।
মানে একটু ধুয়ে পরিষ্কার করে নিন জাস্ট, একটু আলপনা তার উপর দেবেন। আলপনা বাড়ির মায়েরা কাটতে জানেন, আলপনা কিভাবে দিতে হয় জানেন। তার উপর একটা লাল শালু বা চেলি বিছিয়ে দেবেন। বিছিয়ে দেওয়া হলো, সামান্য কিছু ধান দেবেন তার ওপর, মানে ওই লাল শালুর ওপর বা চেলির ওপর, কর্কটের মানুষজন। এবং বন্ধুরা একটা মায়ের ছবি রাখবেন ওখানে, ছোট্ট জল চৌকিতে মায়ের ছবি, ওখানে শুধু মাই থাকবেন। খুব বেশি হলে নারায়ণের ফটো রাখতে পারেন, অন্য কিছু রাখবেন না খুব বেশি হলে, কিন্তু মা, শুধু মা থাকলেই ভালো। তো মায়ের ফটো রাখবেন একটা। এবং প্রত্যেক দিন সন্ধ্যাবেলা ধূপ দেখিয়ে, সন্ধ্যাবেলা ধূপ দেখিয়ে মায়ের ফটোতে প্রণাম করবেন। এটা নিয়মিতভাবে করতে থাকুন, নিয়মিতভাবে। এখানে এর সঙ্গে সেকেন্ড টোটকাটা লিঙ্ক হবে। এই জলচৌকি যেটা পেতেছেন, চৌকিতে নয়, চৌকির পাশে বা নিচে একটা মাটির ছোট্ট তাল নেবেন, মাটির ছোট্ট তাল নেবেন বন্ধুরা। ওই তালে, ওই তালের ওপর একটা ঘট প্রতিষ্ঠা করবেন এবং গঙ্গা জল দিয়ে, মানে ঘট রাখবেন, গঙ্গা জল দিয়ে ভরে দেবেন। জল পাল্টানোর দরকার নেই, কিন্তু ঘটে জল দিলে জল শুকোবে। প্রত্যেক পূর্ণিমাতে গঙ্গা জল দিয়ে ভরবেন। আমি সেটা পরে আসছি পরে। কিন্তু তাহলে বন্ধুরা, প্রথম যে টোটকাটা করলেন আপনারা, সেটা হচ্ছে জল চৌকিতে মায়ের ফটো রেখে, পট বা চিত্র রেখে প্রত্যেক দিন ধূপ দিয়ে দেখিয়ে প্রণামটা করছেন সন্ধ্যাবেলা করে, প্রত্যেক দিন। এটা কিন্তু করতে থাকতে হবে। এবার ধরুন আপনি হয়তো বলবেন, দেখুন যে আমি কাজে থাকি, আমি অফিস থেকে ফিরতে রাত 10টা বাজে, তো কি করে করব রাত সন্ধ্যাবেলা ফিরে করুন। এবার আপনার এরকম হতে পারে, হয়তো অফিসের ট্যুরের জন্য, অফিসে অনেক সময় বলে না যে বাইরে যাও, 7 দিনের জন্য বাইরে যাচ্ছি, আপনার যিনি পার্টনার আছেন বা মা, তিনি করতে পারেন আপনার নামে, আপনার উদ্দেশ্যে, আমার সন্তানকে ভালো রেখো, মা বলবেন। বা আপনার পার্টনার ওয়াইফ থাকলেন, তিনি বলবেন আমার হাজব্যান্ডকে ভালো রেখো সব দিক থেকে, এই প্রার্থনা। কিন্তু আপনি থাকলে, আপনি অ্যাভেলেবেল থাকলে চেষ্টা করবেন আপনি করার। এটা করুন, অনেকটা ফাইন্যান্সিয়াল দিক স্টেবল হবে, স্ট্রং হবে, এনার্জিটা পজিটিভ হবে। দ্বিতীয় যে টোটকাটি বন্ধুরা, আপনারা ওই যে ঘরটা প্রতিষ্ঠা করলেন, ঘরটা যেটা স্থাপন করলেন, কর্কট রাশির কথা বলছি কিন্তু, প্রত্যেক পূর্ণিমায় একটি করে হলুদ কড়ি, মানে একদম হলুদ হবে না, হলুদের একটা আভা থাকবে, কোনো দশক একটাই, এক দামে কিনবেন, কত দাম বললো 10 টাকা, এন কথার কথা। তো একটা করে হলুদ কড়ি এনে ওই ঘরটায় ফেলতে থাকবেন, জাস্ট ফেলে দেবেন প্রত্যেক পূর্ণিমায়, প্রত্যেক পূর্ণিমায় সেভিংস ভালো হবে, জমবে। মায়ের ফটো বা চিত্রের সামনে কোনো একটি ঘটে একটি করে হলুদ কড়ি প্রত্যেক পূর্ণিমা, পূর্ণিমা তিথি মায়ের তিথি, নারায়ণের তিথি, তো একটি করে হলুদ কড়ি, কড়ি পয়সাকেই নির্দেশ করে। এবং আগেকার দিনে যখন পয়সার উদ্ভব হয়নি, টাকা থাকছিল না, তখন কিন্তু কড়ি দিয়েই ট্রানজাকশানগুলো হতো, মানুষ করতেন। তো অবশ্যই একটি করে হলুদ কড়ি প্রত্যেক পূর্ণিমায় জমাতে থাকবেন। বছরে 12-13টা পূর্ণিমা হবে, প্রত্যেক পূর্ণিমায় জমাবেন, সেভিংস হবে, জমবে টাকা, ধন সম্পদ বৃদ্ধি পাবে। তো এই কাজটি করাই যায়, এটি করতে থাকবেন, মিস করবেন না। শুরু করলে যেন রেগুলারলি করবেন, মিস করবেন না। পূর্ণিমা যে কোনো সময়, যে কোনো মানে এই পূর্ণিমায় আমি পূর্ণিমা তিথি চলাকালীন সকালে করতে পারি, নেক্সট পূর্ণিমায় হয়তো সকালটা আমি সময় পাইনি, সন্ধ্যাবেলা করতে পারি, করতে থাকবো। এটা কিন্তু করে যেতে হবে। 3 নম্বর যেটা বন্ধুরা, চন্দ্র মানসিক চঞ্চলতা, এই যে বলছিলাম মানসিক অশান্তি, প্রথমে শুরু করছিলাম যে মানসিক অশান্তি, অশান্তিতে জর্জরিত হয়ে যাওয়া, জেরবার হয়ে যাওয়া। তো একটা রূপার গ্লাস নেবেন, রূপোর গ্লাস, ছোট বড় যে কোনো গ্লাস একটা নেবেন, জোগাড় করবেন। রূপোর পাত্র, অ্যাকচুয়ালি পাত্র, গ্লাস মানে পাত্র, বাটিও হতে পারে, কিছু অনেক সব বাড়িতেই থাকে। অথবা যে গ্লাসে জল খান একটা রূপোর টুকরোও যদি রেখে দেওয়া যায়, কিন্তু রূপোর টুকরো রাখলে কি হবে, জল খাওয়ার সময় মুখে বা পেটে চলে যেতে পারে। তো রূপোর বাটি বা গ্লাস প্রত্যেক দিনে একবার অন্তত ওই গ্লাসে করে জল খাবেন। এবং সবচেয়ে ভালো হচ্ছে যদি রাত্রেবেলা মানে শোয়ার সময় ধরুন খাটে শুচ্ছেন, মাথার কাছে রাখছেন, মানে ধরুন মাথার পেছন দিকে কোনো তাক রয়েছে, রাখলেন, সারা রাত রাখলেন ওই গ্লাসে জলটি, এবং পরের দিন সকালবেলা বাসি মুখে বা ব্রাশ করে ওই জলটি খান, খুব ভালো হতে পারে। যে কোনো চঞ্চলতা, যত ধরনের আপনার টেনশান থাক, দেখবেন এই স্ট্রেসগুলো, এই চাপগুলো, এই টেনশানগুলো কিন্তু কাটতে থাকবে আপনি যখন কর্কটের মানুষ। তো বন্ধুরা, সহজ টোটকা, রূপোর বাটি, গ্লাস, যা আছে আপনাদের, যা জিনিস আছে বাড়িতে, তো সেটাতেই এই কাজটি করতে পারেন। করে যান, সারা বছর করে যান। হ্যাঁ, ওই তাকে রাখলেন, চাপা দিয়ে রাখলেন, মানে কিছু একটা দিয়ে, যাতে হয়তো কিছু পড়ে গেল ওপর থেকে, সেটা যেন না হয়, একটু ঢেকে রাখলেন জাস্ট। করতে পারেন, খুব ভালো রেজাল্ট হবে, খুব ভালো ফল হতে পারে।
তো এটা করতে পারেন, দেখবেন দুশ্চিন্তা, নেগেটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ এফেক্ট এগুলো কিন্তু কাটবে। 3 নম্বর, মানে পরেরটা 4 নম্বর, এটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ। প্রত্যেক বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার যে কোনো একটি বটগাছ, বটগাছে বলা হয় নারায়ণের বাস, এবং নারায়ণের কৃপায় আপনার জীবন চলতে কোনো অসুবিধা হবে না। যে কোনো একটি বটগাছে, একটা বটগাছে বা যেখানে যেখানে বটগাছ আছে, সম্ভব হলে বটগাছটিকে একবার বা তিনবার প্রদক্ষিণ করবেন, ঘুরবেন এবং গাছটির গোড়ায় জল দেবেন। এটা করতে থাকুন প্রত্যেক বৃহস্পতিবার। বৃহস্পতিবার মাস্ট, তারপর যেদিন ইচ্ছা করতে পারেন, কিন্তু প্রদক্ষিণটা মাস্ট। মানে আপনি জল দিলে এক পাক ঘুরে তারপর জল দেবেন, বা তিন পাক ঘুরে তারপর জল দেবেন। জীবন চলতে চালাতে জটিলতা আসবে না, করতে থাকুন না, পয়সা তো খরচা হচ্ছে না, 5টা মিনিট সময় যাবে। হয়তো আপনি কোনো একটা জায়গায় কাজে যাচ্ছেন, হয়তো পারেননি, বাড়ির কাছে নেই, কাজে যাচ্ছেন, রাস্তার মধ্যে দেখতে পেলেন, 2 মিনিট দাঁড়িয়ে করে করে যান। যখন সময় পাবেন তখনই করতে পারেন। যেখানে একটা বটগাছ দেখতে পেলেন করতে পারেন। আরও ইজি হয়ে গেল না টোটকাটা? করুন আপনি বা আপনারা, আপনি যখন কর্কটের মানুষ, আপনি বা আপনারা অনেকটা অনেকটা ভালো রেজাল্ট পাবেন। বন্ধুরা, অষ্টমে ঝামেলার জায়গায় কিন্তু রাহু বসে রয়েছে, এটা খেয়াল রাখতে হবে। ঝামেলার জায়গায় রাহু, ধনস্থানে কেতু, দ্বিতীয়ায় কেতু বসে রয়েছে। তো আপনি এই সময়, এই বছর কোনো রকম, এই বছরে কোনো রকম ভাঙা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক গুডস, গেজেটস ইউজ করবেন না। আপনি বলবেন যে বলা খুব ইজি, হয়তো ফোনের ডিসপ্লের কাঁচটা একটুখানি ভেঙে গেছে, সেটা কি ফেলে দেবো? ওটা ফেলতে বলছি না, ওটা ঠিক করে নিতে বলছি। ধরুন একটা ইলেকট্রিকের তার হয়তো ছিঁড়ে গেছে, আপনি সেটাকে কোনোভাবে জয়েন করে চালাচ্ছেন, তারটা পাল্টে নেবেন। ছেঁড়া ভাঙা মানে ড্যামেজ কোনো রকম ইলেকট্রিক বা ইলেকট্রিক্যাল বা ইলেকট্রনিক্স গুডস বা গেজেটস 2026 রবির বছর ব্যবহার করবেন না। এতে রাহুর নেগেটিভ প্রভাব বাড়বে চারিদিক থেকে। একদিন ব্যবহার করলে অসুবিধা নেই, একদিন, কিন্তু যে কোনো মানে ওই আমার গাড়ি, অনেকে বলে দেখবেন ওই গাড়িটা প্রচুর প্রবলেম আছে, ওই জোড়াতাপ্তি দিয়ে চালাচ্ছি, ঠিক করুন। জোড়াতাপ্তি দিয়ে চালাচ্ছেন যখন, গাড়িটা তো আপনি ফেলে দেবেন না। আপনি মানে কথার কথা বুঝবেন যে আপনি এক মাস পরে হলেও তো সারাবেন গাড়িটা, তাহলে আজকে সারান, আজকে সারান। যত সম্ভব ভাঙা জিনিস, ড্যামেজ, গন্ডগোল হয়ে থাকা electrical, electronic goods and gadgets ব্যবহার করবেন না। ইভেন গাড়িও, শনি খারাপ হবে।
তো এটা কিন্তু মাস্ট ফলো করাটা কর্কটের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। নেগেটিভ দেখুন, পজিটিভ এফেক্টগুলো আসতে সময় লাগে, নেগেটিভ এফেক্টগুলো আসে খুব তাড়াতাড়ি। তো খারাপটাকে আসতে দেব না, এটা হচ্ছে নীতি। ভাঙা ভাঙা আয়না, ভাঙা কাঁচের জিনিসপত্র এগুলো ব্যবহার করবেন না আপনি কর্কটের মানুষ হলে এবছর 2026। বন্ধুরা, নেক্সট পরেরটা, এবছর যতটা সম্ভব কর্কটের মানুষ আপনি কালো জিনিস আপনি কিনবেন না, কালো কালারের বা কালো রঙের জিনিস। এবার ধরুন এমন কোনো জিনিস রইল যেটা কালোই হয়, কিনতেই হবে, আপনি কিনবেন না। আপনি বাড়ির কেউ, আপনার পার্টনার হতে পারেন, আপনার পেরেন্টস হতে পারেন, কাউকে দিয়ে কিনিয়ে নিন, পয়সা আপনি দিন, তাদের হাতে পয়সা দিন বা তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিন, নাও তোমায় আমি অনলাইন করে দিলাম, কিনে নাও। আপনি কিনবেন না এবছরে কালো জিনিস, কালো রঙের জিনিস বা এটা, এবং লোহাও হতে পারে। এবং এবছরে কাউকে কোনো রকম কালো রঙের জিনিস আপনি গিফটও দেবেন না, গিফটও দেবেন না। ধরুন তার একটা, আপনার পার্টনারেরই হয়তো কোনো একটা কালো রঙের জিনিসই কিনবেন তিনি, দাম আপনি জেনে নিন যে ওটা কেনার দাম হচ্ছে 2000 টাকা, আপনি তাকে পাঠিয়ে দিন টাকাটা যে তুমি তাহলে কিনে নাও, যাও। এটা করতে পারেন। নিজের হাতে কিনবেন না এবং নিজের হাতে করে কোনো গিফট দেবেন না। এবার আপনি যদি প্রশ্ন করেন কালো রঙের জিনিসটা কি ব্যবহার করতে পারবো না, সেটাও পারবো না, সেটা তো ব্যবহার করতে হতেই পারে, মানে বাড়ির অনেক জিনিস আছে যেগুলোর ইউজ মানে প্রত্যেক দিনের হয় এবং রঙটা কালো, তো সেগুলো তো আলাদা ব্যাপার, কিন্তু কেনা এবং কাউকে গিফট দেওয়া, যে কোনো কাউকে, এইটা করা যাবে না, এটা কিন্তু করবেন না দয়া করে, খারাপ হবে। নেক্সটটা বন্ধুরা, সোমবার, প্রত্যেক সোমবার, প্রতি সোমবার মহাদেব, চাঁদ বা চন্দ্র থাকে মহাদেবের মাথায়, তাই জন্য মহাদেবকে বলা হয় চন্দ্রশেখর, চন্দ্রশেখর। তো মহাদেবের কৃপা পুজো করলে আপনি আমি আমরা তো জানি মহাদেবের পুজোতে যাবতীয় সব কিছু খারাপগুলোকে কেটে যায়। এবং মানুষ কত কষ্ট করে বলুন তো, কোনো সময় অমরনাথ যাচ্ছে, কেদারনাথ যাচ্ছেন, বদ্রীনাথ যাচ্ছেন, কত কষ্ট করে, কেন? ওই একবার প্রভুর দর্শন, কৃপা পাওয়ার জন্য। আপনার বাড়িতে শিবলিঙ্গ আছে, যেটা আছে, প্রত্যেক হিন্দু পরিবারের শিবলিঙ্গ থাকে, নারায়ণ শিলা থাকে না, শিবলিঙ্গ থাকে। আপনার প্রতিষ্ঠা করা যে শিবলিঙ্গটি রয়েছে বা শিলা মহাদেবের রয়েছে, সোমবার ভালো করে মহাদেবের পুজো করবেন আপনার মতো করে, কারুর থেকে কিছু শেখার দরকার নেই।
কোনো জায়গায় কারুর থেকে কিছু শেখার দরকার নেই। আপনি যেরমভাবে পারেন পুজো করবেন। ভস্ম সহযোগে পুজো করলে আরও ভালো হয়। ছাই, চন্দ্র মহাদেবের ভস্মতে, মানে তৃতীয় নয়ন থেকে যে অগ্নি মানে আগুন বেরিয়েছিল সেখান থেকে ভস্ম হয়েছিল, মহাদেবের কৃপাতেই চন্দ্র তার আবার রূপ ফিরে পায়। তো ভস্ম সহযোগে মহাদেবের কৃপা কর্কট রাশিকে ভীষণ ভালো ফল দেয়, ভীষণ ভালো ফল দেয়। তো সম্ভব হলে করুন মহাদেবের কৃপা প্রাপ্তির জন্য, এবং এটা নিয়মিতভাবে করে যাবেন, নিয়মিতভাবে। এবার ভস্মটা মানে ছাইটা কিভাবে হবে, একটু বাড়িতে কাঠ কয়লা রইল পুড়িয়ে নিলেন, কিছু পোড়ালেন, একটু ছাই হলো, সেটা দিয়েই হতে পারে। আর কি, এইটা করে যান, ভালো করে মহাদেবের পুজো করুন যেভাবে আপনি পারেন। মহাদেবের পুজো মোটামুটি আমরা সবাই জানি, সাধারণ গৃহস্থরা কিভাবে করেন, তো করবেন। নেক্সট আরও ইম্পর্টেন্ট, উত্তর পশ্চিম কোণ হচ্ছে চন্দ্রের কোণ, উত্তর পশ্চিম কোণ। তো বাড়ি, আপনার বাড়ির উত্তর পশ্চিম কোণ ঠিক করার ব্যবস্থা করুন। যদি কোনো ড্যামেজ থাকে, দু তিনটে ভাবে ড্যামেজ হতে পারে। এক, ক্র্যাক বা ড্যাম্প ঠিক করতে হবে, এক নম্বর কথা। দুই হচ্ছে ওদিকটা পুরোপুরি যদি ভারী হয়ে যায়, যেমন অনেক কিছু জিনিসপত্র উত্তর পশ্চিম কোণে বাড়ির বা ঘরের জমিয়ে রেখেছেন, মানে ধরুন উত্তর পশ্চিম কোণে অনেক কিছু জমিয়ে তাল গোল পাকিয়ে রেখে দিয়েছেন, পরিষ্কার করতে হবে। ভারী ভারী লোহার জিনিস রেখে দিয়েছেন, কর্কট রাশির সাথে লোহা ঠিকঠাক যায় না, তাহলে উত্তর পশ্চিম কোণে গার্বেজ হয়ে রয়েছে, একদম আবর্জনা হয়ে রয়েছে, পরিষ্কার করতে হবে, না হলে কর্কট ভালো ফল পাবেন না। এবং দেখবেন এটা যত হবে, যত থাকবে, মনে হবে মাথার মধ্যে চাপ কিন্তু কাটছে না, মানসিক চাপ বা মাথার চাপগুলো কিন্তু কাটছে না। তো উত্তর পশ্চিমের কোণ বা ওই কোণটার কাছাকাছির জায়গাটাকে নিজেও দাঁড়িয়ে থেকে নিজের দায়িত্ব নিয়ে পরিষ্কার করবেন। চেষ্টা করবেন উত্তর পশ্চিমে সাদাকে বেশি করে খেলানোর, এবং আপনি চলার পথেও প্রত্যেক দিন সাদার ব্যবহার বেশি করে করছেন। প্রত্যেক দিন না হলেও ইম্পর্টেন্ট কাজ, দরকারি কাজ, গুরুত্বপূর্ণ, সাদার ব্যবহার বেশি করে করছেন, এটা কিন্তু করতে থাকবেন। নেক্সট আরও ইম্পর্টেন্ট বন্ধুরা, যাদের প্রচণ্ড শত্রুতা, প্রচণ্ড প্রচণ্ড শত্রুতা রয়েছে, মানে অতিষ্ঠ করে মারছে লোকে আপনাকে, অতিষ্ঠ করে, প্রত্যেকটা এরিয়াতেই দেখবেন একটা করে শ্মশানকালী মন্দির থাকে। শ্মশানে নয় সবসময়, শ্মশানকালী মন্দির নামটাই মা এটা এখানে শ্মশানকালী, একটু উগ্রমূর্তিও হতে পারে মন্দির প্রত্যেকটা এরিয়াতে থাকে, এরিয়া না হলেও 2-5 কিলোমিটারের মধ্যে থাকে। প্রত্যেক অমাবস্যায় ভালো করে শ্মশানকালীর মন্দিরে পুজো দেবেন, শত্রু শ্মশানে চলে যাবে বলা হয়।
কর্কট রাশির ক্ষেত্রে, এবং মাকে মনের ইচ্ছা জানিয়ে পুজো দেবেন। শুধু যারা প্রেগনেন্সি চলছে, আপনি কর্কট হয়তো আপনার প্রেগনেন্সি চলছে, তারা শুধু করবেন না। যদি আপনার প্রেগনেন্সি চলে এবং যদি নিউলি ম্যারিড আপনি মেয়ে হন, যে আপনার 1 মাস বিয়ে হয়েছে, 3 মাস বিয়ে হয়েছে, 6 মাস বিয়ে হয়েছে, আপনি একলা যাবেন না। প্রেগনেন্সি যাদের চলছে তারা এটা করবেন না। আর নিউলি ম্যারিড মানে 1 বছরের মধ্যে যাদের বিয়ে হয়েছে, 1 বছরের মধ্যে, তারা একলা যাবেন না, সাথে হাজব্যান্ডকে নিয়ে যান মেয়েদের ক্ষেত্রে, বা কাউকে নিয়ে যান, ব্যাস এইটুকু। শ্মশানকালীর মন্দিরে পুজো দিন। এবার আপনি জিজ্ঞেস করবেন, আচ্ছা আমার হয়ে কি আমার বাবা দিতে পারেন? না হলে আপনি দেবেন, না হলে বাবা বাবার মতো করে দিতে পারেন মনে হলে, আপনার জন্য আপনাকেই দিতে হবে। এটা কিন্তু খেয়াল রাখুন বন্ধুরা। এই টোটকাগুলো প্রত্যেকটা ভীষণ কার্যকরী হবে, কিছুদিন করলেই আপনারা ভালো রেজাল্ট বুঝতে পারবেন। নেক্সট বন্ধুরা, প্রত্যেক জায়গায় কিছু খারাপ লোক থাকে, প্রত্যেক জায়গায় কিছু খারাপ লোক কিন্তু থাকে। আপনি জানেন, আমরা জেনে যাই তো যে এই লোকটা ভালো না, সেটা চরিত্র হতে পারে, টাকা পয়সার ব্যাপারে হতে পারে, অসৎ লোক বা লোকটি গণ্ডগোলের, পাবলিকটাই গণ্ডগোলের, সে যতই মিষ্টি কথা বলুক একদম আপনার পায়ে এসে পড়ে যাক, বলে না দুষ্টের ছলের অভাব হয় না, তার চরিত্রটাই কিন্তু ওটা। আমরা দেখবেন কথাই আছে, প্রবাদই রয়েছে যে কুকুরের ল্যাজ সোজা হয় না। এবং এই যে প্রবাদগুলো আগেকার দিনের মানুষরা আমি দেখেছি যেগুলোকে চালু করেছিলেন, যে প্রবাদগুলো হয়তো 100 বছর 200 বছরের পুরনো, এর সত্যতা আছে। এগুলো হতে হতেই কিন্তু এগুলো লোক মুখে চলতে থাকছে, যে কোনো ক্ষেত্রে যে কোনো জায়গায় লোকমুখে যেগুলো চলে এর সত্যতা থাকে। এই দুষ্ট বা এই লোকগুলো সঙ্গ অ্যাভয়েড করুন, আপনি এবছর অনেকটা ভালো থাকবেন। এবং সারা জীবনের জন্য এদেরকে অ্যাভয়েড করা উচিত। কিন্তু পার্সোনালি রবির যেহেতু বছর, আত্মা যেখানে সায় দেবে না, আত্মা, এই লোকটাকে আমার জুতের লাগে না, আত্মা সায় দিচ্ছে না, এই লোকটার ভাইবস আমার ঠিক পছন্দ না। দেখবেন আমরা কিছু লোকের আত্মীয়ের বাড়িতে ধুর ওর বাড়ি যাবো না, আত্মা সায় দিচ্ছে না বলা হয়, ভেতর থেকে আসছে, এই লোকগুলোর সাথে থাকবেন না, মানে নানা রকমভাবে জটিলতা আসতে থাকে। তার থেকে আপনি একলা থাকুন, কথা বলার লোক না থাকুক, নাই থাকুক, নাই থাকতে পারে, কিন্তু অসৎ অসাধু লোকজনকে 2026-এ আপনি কর্কটের মানুষ হলে আপনি অ্যাভয়েড করছেন, এড়িয়ে চলছেন। লাস্ট পয়েন্ট, শেষ পয়েন্ট বলবো, একবারে কিছু করবেন না, একবারে এবছরে কিছু করবেন না, সেটা মানে ফলস হবে, ফেল করে যাবে। কীরকম? আমার মানে ধরুন আমি কলকাতায় গেছি, মানে কলকাতায় গিয়ে কোনো একটা জিনিস আমার পছন্দ হয়েছে, এক্ষুনি কিনতে হবে, ওটা একবারে করবেন না। ধরুন আপনি ওই দিনেই হয়তো কিনে আনছেন, আপনি ওই যে জিনিসটা দেখেছেন একটা দোকানে তো শুধু পাওয়া যায় না, এরকম আরও 10টা দোকানে পাওয়া যেতে পারে। ঘুরে বেরিয়ে জেনে দেখে 1 ঘন্টা সময় নিয়ে, ছোট্ট একটা উদাহরণ এটা, তারপর আপনি জিনিসটা কিনবেন বা কিনছেন, ভালো রেজাল্ট পাবেন। আপনি যখন কর্কটের মানুষ, তো একবারে কোনো সিদ্ধান্ত এক ঝটকায় নেবেন, একদিন দুদিন তিন দিন সময় নেবেন। এবার ধরুন কোনো হয়তো মেডিকেল এমার্জেন্সি রয়েছে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু চলার পথে যেগুলো একদিন পেছিয়ে দিলে কোনো অসুবিধা হয় না, সেগুলো একবারে করবেন না। এই টোটকাগুলো আমি নিশ্চিত, এই 10টা টোটকা আমি আপনাদেরকে বলেছি, 10-11টা টোটকা আমি আপনাদেরকে বলেছি, হ্যাঁ, এই টোটকাগুলো আমি নিশ্চিত আপনারা করলে, আপনি যখন কর্কটের মানুষ, আপনি অনেকটা ভালো থাকবেন। করে দেখুন না। আমি বেশি পয়সা খরচার কথা কোনোটাতে বলিনি, ওই শুধু রূপোর গ্লাসটা বলেছি, তাও সেটা যদি বাড়িতে থাকে তবেই করবেন, না হলে কিনে করার দরকার নেই। অনেক দাম রূপোর এই মুহূর্তে, কিনে করার দরকার নেই। তো এই কটা টোটকা করুন, কর্কটের মানুষ হলে অনেকটা ভালো রেজাল্ট পাবেন। এটুকুই থাক বন্ধুরা, ভালো থাকুন, নতুন বছরের অনেক ভালোবাসা রইল, সুস্থ থাকুন। আর আপনারা প্রত্যেকে প্রত্যেকে সব মিলিয়ে নিজের মানুষ, কাছের মানুষ, আত্মীয় পরিজন, নিজে ভালো থাকুন। নমস্কার।